আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু কাটা হচ্ছে, পেঁয়াজ কিন্তু ধুইছে বিক্রি হচ্ছে। তা বর্তমানে এলসির কি অবস্থা সেটাও আপনাদেরকে জানাবো। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু দেখাই, এই যে বিক্রি কিন্তু ধুইছে হচ্ছে, ভালো পরিমাণে যে বিক্রি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তা এইখানে আমরা দেখতে পাচ্ছি যে বিক্রি হয়ে গেছে, তা বিক্রি হয়ে গেছে এই যে পেঁয়াজগুলো। আর আমরা বর্তমানে আছি হচ্ছে শ্যামবাজার লালকুঠির, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই শ্যামবাজার লালকুঠির। তা বর্তমান বাজারে আলুর দাম কেমন আছে সেটা আমরা জানবো। আর এখানে যে পেঁয়াজ আছে, পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর খুচরা বিক্রেতাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনারা তো খুচরা বিক্রেতা, আপনাদের কি অবস্থা এখন?
জি ভাই, এই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
বেচা কিনা ভালো চলছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই চলছে।
কোথা থেকে আসছিলেন?
আমি আনছি নারায়ণগঞ্জের থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে পেঁয়াজ নিতে।
জি, দেশি।
দেশি না এলসি? দেশিরা, দেশিটাই তো বেশি চলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেশিটা বেশি চলে।
চলে কোনটা বেশি?
দেশিটা।
দেশিরা খায় বেশি না?
হ্যাঁ, হ্যালো।
দেশিরা খাচ্ছে বেশি। চাচা কোনটা খায় বেশি? আপনি তো খুচরা বিক্রেতা।
হ্যাঁ।
এখন চাচ্ছে হচ্ছে দেশিরাই বেশি খাচ্ছে। ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে আলুর বাজারে কি অবস্থা, আলুর দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে অনেক আলু আছে, অনেক আলু আছে। তো এখানে যে আলুগুলো আছে এই আলুর বাজার কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই সকাল সকালে তো বৃষ্টি হলো, সকাল সকাল বৃষ্টি হওয়ার পরে কি বেচা কিনা কি বাড়ছে নাকি?
না, সকালে বৃষ্টির জন্য কাস্টমার তো এদিক সেদিক ঘুরে ফিরে অনেকে কিনে, অনেকে কিনে না চলে যায়।
জি জি জি,
বৃষ্টি হলে আর সকালে প্রচুর জ্যাম ছিল, জ্যামের জন্য কাস্টমার আরও ফিরে গেছে।
জ্যাম ছিল, ফিরে গিয়েছে। আর একটু সময় গেলে তো আবার আসবে।
আসবে কিন্তু না এত সময় আসবে না, কারণ কত তো একটা বেচা কেনার সময় আছে। অনেক সময় ওরা যদি দেখে সময় ওভার হয়ে যায় ওরা চলে যায়।
জি জি, চলে যায়। তো এই যে আমরা আলু দেখতে পাচ্ছি, আলুর বাজার তো একবারে ধস, আলুর দাম তো অনেকটাই কম, সিজন তো শেষের দিকেই।
অনেক না না সিজন আরো 4 মাস, 4 মাস, আরো 4 থেকে 5 মাস।
আরো কত মাস? 4 থেকে 5 মাস, 4 থেকে 5 মাস। তো এই যে আলুটা আমরা দেখতে পাচ্ছি কাঠিলাল স্টিক আলু, এটার দাম কেমন যাচ্ছে? এটা কোন জায়গার?
এটা হলো 14 টাকা কেজি, মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের কাঠিলাল স্টিক। তারপরে এই যে আরেকটা কাঠিলাল স্টিক আছে জয়পুরহাট, এটা কত করে যাচ্ছে?
এটা জয়পুরহাট, এটা হলো 15 টাকা কেজি।
15 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপরে যে মাথি আলু কত করে যাচ্ছে?
এটা 14-15 টাকা এটা রাজশাহী,
14-15 টাকা রাজশাহীর আলু। তারপরে আপনার ওই পাশে আরেকটা আলু দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, এটা কত করে যাচ্ছে?
ঠাকুরগাঁও 16 থেকে 16 টাকা 50 পয়সা।
16 থেকে 16 টাকা 50 পয়সা। তারপরে এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি 16 টাকা।
এটা রাজশাহী, এটা হলো 16 টাকা।
তারপরে ওটা হচ্ছে মুন্সিগঞ্জের ডায়মন্ড, এটা কত করে যাচ্ছে?
মুন্সিগঞ্জ, হ্যাঁ, ডায়মন্ড ওটা 14 টাকা।
14 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তা বর্তমানে তো আলুর তো দাম হওয়ার দরকার ছিল, যারা কৃষক আছে তারা বলতেছে 30 থেকে 50 টাকা হইলে
না, বর্তমান আলুর যে বাজার, কৃষকের যে পড়তা, ওখানে যদি 25 থেকে 30 টাকা বিক্রি হতো তাহলে ওদের চালান হতো বা কিছু লাভ হতো।
জি জি কিছুটা একটু থাকতো তাদের। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা দিন আলু যদি না বিক্রি হয় তাহলে তো আবার পচে যায়।
হ্যাঁ, অবশ্যই একটা নির্দিষ্ট সময় আছে, এই সময়ের মধ্যে আলুটা বের করতে হয়, নয়তো আলু পচে নষ্ট হয়ে যায়।
জি জি, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে পেঁয়াজের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে শ্যামবাজারের বর্তমান চিত্র কিন্তু আপনাদের আমরা দেখাচ্ছি, বর্তমানে কি অবস্থা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ। আর এদিক দিয়ে হচ্ছে, এদিকে আছে দেখেন, এদিকে কিন্তু এই যে এলসি পেঁয়াজ, এলসি নাসিকের পেঁয়াজ, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইখানে কিন্তু এই যে রাত্রে নেমেছে, এগুলো হচ্ছে সব দেশি। এই যে এইগুলো হচ্ছে সব দেশি। কাকারা কিন্তু ঘুরতেছে, ঘুরে দেখতেছে। কাকা কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
তাই যে পেঁয়াজ তো দেখতেছেন না, তা কি পেঁয়াজ নিতে আসছেন? দেশি?
বেশি এলসি যেটা মিল পড়ে এটাই কিনি।
কোথা থেকে আসছিলেন?
আসছি মহাকালী,
মহাখালী থেকে। নিউ বাণিজ্যালয় থেকেই কি মাল কেনেন?
আর প্রতিদিনই আসছি
প্রতিদিনে এখান থেকেই মাল নেন না?
শ্যামবাজার থেকে প্রতিদিন।
শ্যামবাজার থেকে মাল নেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এই যে নিউ বাণিজ্যালয়ের যে অনার আমাদের শহীদুল ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা তো টুকটাক ভালোই চলছে না?
বেচা কেনা চলতেছে, টুকটাক চলছে। সকালে বৃষ্টি হয়েছে তো।
জি জি, সকালে বৃষ্টির কারণে একটু আবার সমস্যা।
জি জি।
এই যে আমরা দেখতে পাচ্ছি এলসি তো চলে এসেছে, কালকে তো বলেছিলেন এলসি আসবে ইনশাল্লাহ। অনেক অনেক এলসি পেঁয়াজ আছে, যে কেউ আসলেই তো নিতে পারবে, যে কেউ আসলেই তো নিতে পারবে।
হ্যাঁ, দেখতে পারো।
এখন এই যে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, অনেকেই বলতেছে এই যে আইপি বন্ধ হয়েছে, আমরা পেঁয়াজ উঠাবো না হাটে, আবার তো শুরু করে দিছে। এখন এটাই এখন
এখন কি হবে বলা যাচ্ছে না, এটা আমার জানা নাই, আমি বলতে পারবো না।
জি জি জি, এখন সবাই যেন আগের মতো না করে, সবাই যেন বাজারে মাল পাঠায়, বেশি লোভ যেন কেউ না করে।
ঠিক আছে।
তা এই যে আমরা যে দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছি, এদের বাজার কেমন যাচ্ছে?
এটা বেশি 64 টাকা।
64 টাকা কেজি দরে। এটা কোন জায়গার ভাই?
এটা হলো আপনার রাজবাড়ি।
রাজবাড়ির পেঁয়াজ। রাজবাড়ির পেঁয়াজ 64 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই যে এই পাশের যে লটটা আছে
এটা 65 66, এটা ফরিদপুর মোটা মাল।
65 66, মোটা মাল, ফরিদপুরেরটা। আর এই লটটা
এটা বেশি 64, 65 64 এরকমই বাজার আছে।
64 টাকা কেজি দরে বিক্রি। জি জি জি। তারপরে যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটাও 65 থেকে 64, এটাও 2-1 টাকা বাড়ছে।
ওই একই একই একই। হ্যাঁ, 65 65 64 টাকা বাজার।
জি জি।
আর নিচে যেগুলো এটা নর্মাল হয়তো
এটা কোন জায়গার?
65 টাকা।
এটা 65 টাকা। এটা কি মাগুরার?
না, এটা রাজবাড়ি।
এটাও রাজবাড়ি। আর এই যে যেটা কাটা কাটা হয়েছে
কাটা আছে 64 টাকা 65 টাকা বেচতে।
64 65 বিক্রি হয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে নাসিকের পেঁয়াজ। নাসিকের তো এটা মিডিয়াম না, এটা হচ্ছে মিডিয়াম সাইজের।
মিডিয়াম মিডিয়াম
তো এটা কত করে যাচ্ছে ভাই?
দাম চাচ্ছে আমরা 60 62, এখন বেচা কেনা হয় না, দেখা যাক কি হয়।
60-62 দাম চাওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন 60-62 দাম চাওয়া হচ্ছে, আর এখনো বেচা কেনা সেরকম হয় নাই।
হয় না,
এটা হচ্ছে নাসিকের মাল। এটা তো পুরা এখানে কত কত বস্তা আইছে?
এক গাড়ি
এক গাড়ি এসেছে, এক গাড়ি কিন্তু এসেছে। দেখতে পাচ্ছেন এই যে নাসিকের পেঁয়াজ, নাসিকের সাইজ কিন্তু সেই অসাধারণ। এই যে একটু দেখাই, দেখেন তারা কিন্তু গাছের কতটুকু রেখে গোড়া কাটে দেখেন। আর আমরা দেশি পেঁয়াজের কিন্তু সমান সমান কেটে দিই, আমরা এই জিনিসটা বুঝি না।
সমান সমান।
এই যে যারা কৃষক আছেন আপনারা অবশ্যই একটু দেখবেন, তারা কিন্তু এক আঙ্গুল আপনার অনেকখানি রেখে, হ্যাঁ, তারপরে কিন্তু গাছ কাটে,
এইভাবে দেশি মাল কাটলে পরে আবার আপনার কাস্টমার ধরবো কম, ধরবে কম,
কাস্টমার ধরবে কম, তখন আবার সমস্যা।
সমস্যা হবে।
এখন ওরা তো সিস্টেম করে এই যে কাটে যাতে পেঁয়াজটা নষ্ট না হয়।
জি জি, পেঁয়াজটা বড় থাকে তো এই কারণে একটু বড় করে কাটে।
জি জি, এর জন্য হচ্ছে দেখেন খুব সেই মাল। তাই এটা যে কেউ 60 টাকা হলে নিতে পারবে। এর চেয়ে বড় যেটা ওর দাম কি একটু বেশি?
এইরকমই দেখা যাক কি হয়। এখন বড়টা নাই আমার কাছে, ওইটা সঠিক কত বেলছে মানে বিক্রি করতে বলতে পারবো না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজের আর রসুনের বাজারে কি অবস্থা ভাই।
রসুন মোটাটা বেশি 80 টাকা আর মিডিয়াম 65 টাকা, তারপরে যেটা এটা আছে 75 টাকা।
মোটাটা 80 টাকা, এটা হচ্ছে 65 টাকা, এটা হচ্ছে 75 টাকা করে যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।